আসসালামু আলাইকুম। তানিন সাভার শাখা থেকে রবিউল হাসান মিলন। আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্য আপলোড করছি, যেটা হচ্ছে তানিনের ফার্নিচারের ওয়েডিং প্লাস্টিকের চেয়ার। ওয়েডিং সেকশনের আপনাদের জন্য অনেক ভালো মানের দুটি মডেলের চেয়ার আমরা নিয়ে এসেছি বাজারে। তো এই চেয়ারগুলো সম্বন্ধে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। আপনারা এই মুহূর্তে যে ওয়েটিং চেয়ারটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের বর্তমানে নতুন মডেলের একটি ওয়েটিং সেকশনের সংযোজন। আর এটার নিচে ফ্রেমের স্ট্রাকচারটা হচ্ছে মেটাল স্টিল, আর উপরের বডিটা হচ্ছে প্লাস্টিক বডি এবং এটা ব্যাক সাপোর্ট একটি চেয়ার। দীর্ঘক্ষণ ওয়েটিং সেকশনে বসে থাকতে পারবেন। এটার সাইজ 4.5 ফিট লম্বায়, আর পাশে হচ্ছে 19 ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে 4600 টাকা। এটা খুবই আধুনিক এবং স্মার্ট চেয়ার। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের খুবই জনপ্রিয় এবং অনেক ভালো মানের একটি ওয়েটিং সেকশনের চেয়ার। এটা আমরা এ পর্যন্ত বাংলাদেশের মোটামুটি প্রতিটা জেলা শহরে ডেলিভারি দিয়েছি। এই চেয়ারটি আসলে পিছনে ব্যাক সাপোর্ট আছে এবং পিছনে যাতে সহসায় না ভেঙে যায় এক্সট্রা পাইপ দিয়ে খুব সুন্দরভাবে মজবুত করে তৈরি করা। এটার সাইজটাও ওই 4.5 ফিট, এটার প্রাইসটাও 4600 টাকা করে। আর এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে ও অর্ডার দেওয়ার মাধ্যমে নিতে পারবেন, অথবা পরিমাণে বেশি হলে আমাদের কোম্পানির অ্যাকাউন্টে অথবা আমাদের কোম্পানির বিকাশ নগদে ফুল পেমেন্ট পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কোম্পানির গাড়ি দিয়ে বিশ্বস্ততার সহিত সকল মাল পৌঁছে দিয়ে আসবো। আর এই দেখেন, পিছনের ব্যাক সাপোর্টটা অনেক হ্যাভি ভাবে তৈরি করা এই চেয়ারগুলো। এই চেয়ারগুলোর কালার হয় রেড, ব্লু, গ্রিন এবং ব্ল্যাক কালার। আপনারা চাইলে আমাদের শোরুমে সাভার অফিসে সরাসরি এসেও সংগ্রহ করতে পারবেন। আমাদের সাভারের ঠিকানা হচ্ছে রানা প্লাজার আগে RS tower ছিল, তার পাশেই তানিনের নিচতলা দোতলা বিশাল একটি শোরুম। আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আরও তানিনের অজস্র ফার্নিচার আইটেমের মডেলগুলো আছে, আপনারা এসে সরাসরি দেখে তারপরে নিতে পারবেন। আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।